এই হচ্ছে চা বাগান, আমরা এখন ইন্ডিয়ার ভিতরে প্রবেশ করে ফেলছি। এই সাইডে হচ্ছে এই যে কাঁটাতার, কাঁটাতারের বেড়া, এটা হচ্ছে কাঁটাতারের বেড়া, চা বাগানের ঠিক একটু দূরে। আর এটা তো হচ্ছে সীমানা পিলার, আপনারা দেখতেই পারতেছেন। এই যে এটা হচ্ছে সীমানা পিলার, এই পাশে হচ্ছে চা বাগান, এই যে এটা হলো চা বাগান। আর এই সাইডে হচ্ছে এই পাশে যে বিজিবি সদস্যরা যারা আছে তারা আমাদেরকে ওয়ার্ন করছে যে এখানে কতটুকু যাওয়া যাবে কি যাওয়া যাবে না। তারা হয়তো আমাদের উপরে খুবই রাগ করছে। এখন আমরা এখান থেকে চলে যাব। অবশ্য এই জায়গাগুলো আনসেফ, কজ এইখানে অনেক সময় হুটহাট গুলি চলে, তাই জন্য আমাদেরকে বিজিবি সদস্য যারা আছে তারা নিষেধ করছে, তাই আমরা এখান থেকে চলে যাচ্ছি এখন আপাতত।
ধান ক্ষেতটা শুধু বাংলাদেশ, সব সব ইন্ডিয়া। আগে যাইনি কি হলো, আগে সম্পর্ক ভালো ছিল, এখন সম্পর্ক খারাপ।
আপনার একটু ভিডিও করি, ওই গাছ তো যায়, ঠিক আছে, কিন্তু ওই যে পোলাপাইনগুলি বিডিআর বিডিআর এটি এটা জানে
আমরা বিজিবি সদস্যদের সাথে কথা বলে তাদের থেকে বিদায় নিলাম।
ওরা রাগত আছে, মানে আমরা রাগত আছি, ওরা কিন্তু কথা কইতেছে যে দেখেও ঢুকতেছে ভাই, কথা দিলাম গেছে কালকে রাতে, দেখি আপনার ঢুকতেছে
তারা কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমাদের সামনে তুলে ধরলো। সেটা হচ্ছে যে আমরা এইখান থেকে এই যে যে ইয়াটাতে আসলাম, ওই সাইডে হচ্ছে ইন্ডিয়ান বর্ডার, মানে হচ্ছে কাটা কাঁটাতারের বেড়া, যেটা আপনারা দেখতে পারতেছেন। এখন কথা হচ্ছে যে কাঁটাতারের বেড়া থেকে আপনার দেড় থেকে দুইশো গজ, কোথাও কোথাও তিনশো গজ পর্যন্ত হচ্ছে ইন্ডিয়ার অংশ, যেটা আমাদের এইদিকেই আছে। আমরা অনেক সময় ভুল করে এইদিকে চলে যাই, কিন্তু আসলে ওইদিকে যাওয়াটা উচিত নয়, কারণ তাদের তাদের জায়গা থেকে দেড় থেকে দুইশো গজ, কোথাও কোথাও তিনশো বা আরো বেশি ওদেরকে ছাড়া আছে, যেটা হচ্ছে ওদের ওদের সীমানা, সেখানে আমরা যেতে পারবো না। আর গেলে তো জানেনই যে ইন্ডিয়ান বিএসএফ এরা আইসা এখানকার লোকেদেরকে নিয়ে যায়, তখন তো বিভিন্ন ধরনের ঝামেলা হয়। আর যারা নিয়ে গেল তার তো একটা খারাপ ধরনের অবস্থা হবে, সেটা তো জানার কথাই।
ইন্ডিয়া আর ইন্ডিয়ার লোক থাকার লেগে জায়গাও আছে, দোষ বুঝে জায়গা বিডিআর বসতে গেল, বিএসএফ এসে বসতে, আগে বিএসএফ পুরোনো যে কাকাগুলো না, এই বিএসএফ এসে বাজারে এসে বসে থাকতো।
হুম হুম এটা হচ্ছে পাঁচ তারিখের আগে পর্যন্ত যখন সম্পর্ক ভালো ছিল তখন তারা এইদিকে আসতো, প্রায় সময় আইসা নাকি চাও খেয়ে যেত। এখন আসলে দেশের পরিস্থিতি বলা হোক আর হচ্ছে ইন্টারন্যাশনাল পরিস্থিতি যাই হোক না কেন, বাংলাদেশ বা ভারতের মধ্য দিয়ে, সেই কারণে এখন বর্তমানে অবস্থাটা একটু গরম বা উত্তপ্ত চলতেছে। আর এই অবস্থা বা এই পরিস্থিতিতে আমাদেরকে একটু সতর্ক থাকাটা উচিত।
পতাকা আর পাশে বাংলাদেশের চা বাগান।
হোয়াইট পতাকা না? আমরা যখন বিজিবি সদস্যদের সাথে কথা বলছিলাম তখন তারা একটা খুব সুন্দর কথা আমাদেরকে জানালো। সেটা হচ্ছে যে অনেক জায়গায় দেখা যায় যে আমাদের ইন্ডিয়ার যেরকম এইভাবে ইয়ে আছে, কাঁটাতারের বেড়াটা আছে, অনেক সময় দেখা যায় যে আমাদের একশো কি বলে এক কিলোমিটার বা তার থেকে বেশি ইন্ডিয়ার মধ্যে ঢুকে গেছে, বা ওইটার জায়গাটা হচ্ছে আমাদের। এখন তারা আবার করে কি, যখন এই কাঁটাতারের বেড়াটা টানছে,
শর্টকাট মানে সোজা রাখার জন্য তারা যদি মানে তার কাটা বেড়া খরচ হয় দশ হাজার টাকা, তারা দুই হাজার মানে দশ হাজার টাকা সেভ করার জন্য তারা একটু শর্টকাট করছে।
হুম হ্যাঁ
জানি জায়গার দাম আছে পাঁচ টাকা, কিন্তু তারা দশ টাকা সেভ করছে, পাঁচ টাকা মানে সরকার জায়গা তো মালিক
হ্যাঁ হ্যাঁ মানে কাঁটাতারের বেড়াটা যদি আমাদের এক কিলো ঘুরায় আনতে হয়,
ডাইরেক্ট আমার আমি
মানে বিষয়টা হচ্ছে যে যদি আমাদের এক কিলোমিটার ইন্ডিয়ার ভিতরে ঢুকে যায়, এখন তারা যদি এই এক কিলোমিটার ঘুরায়া কাঁটাতারের বেড়াটা দিতে যায়, তো সেই জিনিসটা খুবই ব্যয়বহুলও হয় আর একটু সময় সাপেক্ষ বা ঝামেলারও হয়ে যায়। তো এই জিনিসটা এড়ানোর জন্য অনেক জায়গায় তারা দুই তিন কিলো আমাদের এইদিকে ছেড়ে দিছে। এখন দুই তিন কিলো যে ছেড়ে দিছে, ছেড়ে দিয়ে তারা কাঁটাতারের বেড়া করছে। এখন আমরা চাইলে কিন্তু সেই দুই তিন কিলোর মধ্যেও ঢুকতে পারবো না। আর এই জিনিসগুলো আবার বাঙালিদের জন্য কিছুটা টোপের মতন কাজ করে, কারণ আমাদের যারা ট্রাভেলার আছে তারা কিন্তু না বুঝে এইসব জায়গার মধ্যে ঢুকে যায়। আর সেই সময় এসে বিএসএফ এর সদস্যরা আমাদের উপরে হামলা করে, আমাদেরকে তুলে নিয়ে যায়। আর এই জিনিসগুলো হচ্ছে আমাদের বিজিবি সদস্যদের জন্য খুবই কি বলে ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়।
দেখলাম কিন্তু বললাম সেটা ইয়া করেন পাহাড়া পাহাড়া পারে পাহাড়া পারে দেখতে পারেন দেখা যাবে। আর ভালো দেখতে পারে নাই বিল্ডিং আছে তো
আকাশে অলরেডি সূর্য তো এক পাশে আছে, আমরা তো সূর্যের কারণে রোদের কারণে দেখতেই পারতাছি না কিছু, আবার অন্যদিকে হচ্ছে চাঁদও দেখা যায়।
চা বাগান চা বাগান।
তো
আজকের মতো বিদায় নিচ্ছি বাংলাদেশ ভারত সীমান্ত থেকে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।